রাগিনী বস্তার আড়াল থেকে যেই পালাতে যাবে ঠিক তখনই,
ও বাবা, নতুন বউ, তোর তো দেখছি ঘুম ভেঙে গেছে বুঝি, পালাচ্ছিলিস?
তারপর শেওড়া গাছে বসে পা দোলাচ্ছিল সেই শাকচুন্নি।
সেই তান্ত্রিকটা, আমি তো নতুন বউ রাগিনী হয়ে সংসার করতে আমাকে দেয়নি। ওহ, তাড়িয়ে একেবারে গ্রাম ছাড়া করেছিল। আচ্ছা, ওই বাড়িতে কি নতুন বউ আবার ফিরে এসেছে? তান্ত্রিক তো এখানে, গিয়ে গিয়ে দেখলে হয় না?
এ কথা বলে শাকচুন্নি আবার সেই উড়ে যায় দিঘল গ্রামে রাগিনীদের বাড়ি, এবং সেখানে গিয়ে বসে তাদের সেই উঠানে তেঁতুল গাছটাতে। তারপর সারা দিন পেরিয়ে সন্ধে নেমে আসে।
বৌমা, ও বৌমা, একবার ঘর থেকে বাইরে এসো না বৌমা। ইয়েস মামি, বলুন কি বলবেন? মামি, ও বৌমা, মামি তো মামার বউকে বলে, আমি তো তোমার শাশুড়ি মা। যাকগে সেই কথা শোনো না, আজ পিঠে পার্বণের দিন, আমি রান্নাঘরে চালের গুঁড়ি, গরম জল, দুধ সব করে রেখে এসেছি। ঝটপট কটা পিঠে বানিয়ে ফেলো তো মা। পিঠে? এখনকার যুগে কেউ পিঠে খায় শাশুড়ি মা? এখন সবাই খায় মোমো, মোমো, চিকেনে পুর দেওয়া তুলতুলে মোমো, গরম স্যুপে ডুবিয়ে, উফ, জাস্ট ওয়াও। শোনো, তুমি রান্নাঘরে গিয়ে কয়েকটা পিঠেতে পুর ভরো, আমি আসছি।
এই কথা বলে রাগিনী শাশুড়ি সেখান থেকে চলে যায়। তখন রাগিনী,
এই মাদার ইন লটা না কেবল আমাকে ফাঁসিয়ে দিয়ে কেটে পড়বে। এখন পিঠে কি করে বানাই, আবার আমাকে ইউটিউবে রেসিপি দেখে পিঠে বানানো শিখতে হবে।
এরপর রাগিনী রান্নাঘরের দিকে চলে যায় এবং সেখানে বসে বসে বেশ কিছুক্ষণ ধরে ইউটিউব নেড়ে ঘেটে পিঠে বানানোর রেসিপি দেখতে থাকে।
এই তো পেয়েছি দারুণ একটা রেসিপি। আজকে বানাবো ভেটকি মাছের পুর দিয়ে রকমারি পিঠে। আজই সকালবেলা ফাদার ইন ল ভেটকি মাছ এনেছে না?
আর এই সব কাণ্ড কারখানা শাকচুন্নি রান্নাঘরের জানলা দিয়ে দেখতে থাকে।
ও বাবা, এত দেখছি নতুন বউ এখনো কিছু শিখিনি, আর রকমই ঢেঁড়স মাছ মার্কা বউ রয়ে গেছে। দেখি তো বউটা এবার ভেটকি মাছের কি পেন্ডি চটকায়।
তারপর রাগিনী ভেটকি মাছের পুর দিয়ে নানান রকমের পিঠে বানায়, আর সেই গন্ধ গিয়ে পৌঁছয় শাকচুন্নির নাকে। আর এদিকে তখন,
কই গো বৌমা, পিঠে বানানো হলো? তোমার শ্বশুর মশাই, রাহুল, ওরা যে খেতে বসেছে। এই তো শাশুড়ি মা, অল কমপ্লিট।
এই কথা বলে রাগিনী এক থালা পিঠে নিয়ে তার শাশুড়ির সাথে চলে যায়। এরপর বৌমার বানানো পিঠে তার ছেলে ও স্বামীকে খেতে দেয়। আর ওদিকে রান্নাঘর ফাঁকা পেয়ে শাকচুন্নি রান্নাঘরে ঢোকে।
ভেটকি মাছের গন্ধ তো একেবারে ম ম করছে, দেখি তো একটা মাছের পিঠে খেয়ে কেমন বানিয়েছে। এ মা, এ তো ভিতরে তো কাঁচা মাছ, কিন্তু আমার তো বেশ সুস্বাদু লাগছে খেতে।
কিন্তু ওদিকে তখন রাগিনীর শ্বশুর মশাই আর স্বামী যখন রাগিনীর পিঠে খেতে শুরু করে,
কি অস্থির গন্ধ, এটা কি বানিয়েছো গো বৌমা? এটা পিঠে বানিয়েছো না অন্য কিছু?
এটা হলো মোমো স্টাইল ভেটকি পিঠে বাবা, খেতে কেমন হয়েছে?
ওয়াক ওয়াক ওয়াক, থু থু থু, এটা কেমন পিঠে বানিয়েছো বৌমা? এটা তো আমি সাত জন্মেও সাত পুরুষেও খাইনি।
এই কথা বলে শাশুড়ি চমকে উঠে শ্বশুর মশাইকে চুপ করতে বলে আর ছেলেকে বলে,
চুপ, অমন করিস না রাহুল, বৌমা যা বানিয়েছে তা হাসি মুখে খেয়ে নে। আবার যদি বৌমা রেগে গিয়ে বাপের বাড়ি চলে যায়, বলা তো যায় না। এই সুযোগে যদি কোনো শাকচুন্নি এসে ঢোকে। আপনি এসব কি বলছেন মা? আমি চলে গেলে শাকচুন্নি মানে? কিছুই বুঝতে পারছি না। কিছু না কিছু না, পিঠে খুব ভালো হয়েছে, ওরা তোমার সাথে মজা করছে। এবার আপনার জন্য নিয়ে আসি। এবার আমাকে খেতে হবে।
এরপর রাগিনী রান্নাঘরে যায়। তখন শাকচুন্নি,
মনে হচ্ছে রান্নাঘরে কেউ আসছে, আমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ি।
রাগিনী রান্নাঘরে ঢুকে দেখে তার তৈরি অবশিষ্ট থালার পিঠে পুরো খালি।
এ কি, থালা দুটো পুরো খালি, অতগুলো পিঠে গেল কোথায়? আমি তো মাত্র একটা থালা নিয়ে গেছিলাম।
তখনই শাকচুন্নি আড়াল থেকে বেরিয়ে রাগিনীকে মন্ত্র পড়িয়ে ঘুমিয়ে দেয়। তারপর তাকে রান্নাঘরে চালের বস্তার পিছনে লুকিয়ে রাখে। এরপরেই শাকচুন্নি
ভাজা পিঠে, সিদ্ধ পিঠে, পাটি সাপটা, হয়ে যা চটপট পকট।
তারপর ডাইনি রাগিনীর রূপ ধারণ করে থালায় সাজানো পিঠে নিয়ে সবাইকে খেতে দেয় এবং সেই সমস্ত পিঠে সবাই পেট ভরে তৃপ্তি করে খায়।
বাহ বৌমা, এ হলো দারুণ সুস্বাদু পিঠে।
এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে যে যার ঘরের দিকে ঘুমাতে চলে যায়।
এবং পরের দিন সকাল হতেই শাশুড়ি মা,
বৌমা, রান্নাঘরে গিয়ে চায়ের জলটা চাপিয়ে দিয়ে এসো তো মা, আমি গোয়াল ঘর পরিষ্কার করেই আসছি।
না না মা, আপনি গোয়াল ঘর পরিষ্কার করতে যাবেন কেন? আপনি ঘরে গিয়ে বসুন, আমি গোয়াল ঘর পরিষ্কার করে চা বানিয়ে নিয়ে আসছি।
বলো কি বৌমা, তুমি গোয়াল ঘর পরিষ্কার করবে? তুমি তো গরুর গোবরের গন্ধে নাক সটকাও।
কিন্তু রাগিনী রূপী শাকচুন্নি সেখানে আর না দাঁড়িয়ে গোয়াল ঘরের দিকে চলে যায়, আর শাশুড়িও নিজের ঘরের দিকে চলে যায়। আর এদিকে রাগিনী গোয়াল ঘরে ঢুকে নিজের আসল রূপ ধারণ করে।
আহা, কি আনন্দ, কি আনন্দ! আমি কতদিন টাটকা গরুর দুধ খাইনি। আগে আমি গরুর দুধ খাবো, তারপর গোয়াল ঘর পরিষ্কার করব।
এই কথা বলে শাকচুন্নি গরুর দুধ খেতে শুরু করে। আর গরুর দুধ পেট ভরে খাওয়া হয়ে গেলে সে জাদু করে গোটা গোয়াল ঘর এক নিমিষে পরিষ্কার করে ফেলে। তারপর শাকচুন্নি রাগিনী রূপ ধরে রান্নাঘরে চলে যায় চা বানাতে।
এই রে, আমি গোয়াল ঘরে তো গরুর দুধ সব খেয়ে নিয়েছি, এখন চা বানাবো কি করে? ঠিক আছে, জাদু করে আমি এক্ষুনি দুধ নিয়ে আনছি।
আর ওদিকে তখন চালের বস্তার পিছনে লুকিয়ে থাকা আসল রাগিনীর জ্ঞান ফিরতেই,
এ কি, এটা কে? এটা একদম আমার মতো দেখতে।
ঠিক তখনই শাকচুন্নি তার আসল রূপে ফিরে আসে। তারপর,
গিলি গিলি ফট, এই পাত্রে দুধ আয় চটপট। হি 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 হি। এবার আমি তাড়াতাড়ি চা বানিয়ে ফেলি। ওরে বাবা, এ তো এক শাকচুন্নি। কখনো আমার রূপ ধরছে, কখনো আবার শাকচুন্নির রূপ ধরছে। না না, আমি এখানে এক মুহূর্ত থাকবো না। তখন শাশুড়ি মা আমাকে এই কথাটাই বলতে গিয়ে থেমে গেল।
এই কথা বলে রাগিনী যেই বস্তার আড়াল থেকে পালাতে যাবে, ঠিক তখনই,
আ বাবা, নতুন বউ, তোর তো দেখছি ঘুম ভেঙে গেছে, পালাচ্ছিলিস বুঝি? আমি বুঝতে পেরেছি তুমি একটা শাকচুন্নি। আমি এখান থেকে পালিয়ে যাব, আমি আর কোনোদিনও এখানে আসবো না। ড্যাডি, মাম্মি। তা তো হবে না নতুন বউ, তুই চলে গেলে আমার তো আর সংসার করা হবে না। আমি এখন তোর ছদ্মবেশে নয়, আমি তোর শরীরে ঢুকে সুন্দর করে সংসার করব।
আর এই কথা বলা মাত্রই শাকচুন্নির আত্মা রাগিনীর শরীরে ঢুকে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।